কাটতে পারি কি না পারি দেখ। এই যে, এই কাট, কাট, এই কাট, এই কাট, কাট করে কাট।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি শার্শা থানার গোলপাড়ার একটি মাঠে। এখন বৈশাখ মাসের শেষ প্রান্তে চলছে তুমুল আকারে ধান কাটার মৌসুম। মাঠের প্রায় সমস্ত ধানই কাটা প্রায় কমপ্লিট। আমরা এসেছি একটা কৃষি খামারে। তো ওই সামনে আমার কৃষক ভাইরা ধান কাটাকাটি করছে। আমরা দেখব যে কৃষক ভাইরা কি করছে, আমি তাদের সাথে কথা বলবো। চলেন যাই দেখি কৃষক ভাইদের কাছে। আসসালামু আলাইকুম কৃষক ভাইরা।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আমি এসেছিলাম একটা চ্যানেল থেকে, যে আশিক ভাই 01 Facebook page থেকে আসছিলাম। তো এই যে কড়া রোদ, যে রোদ পড়ছে বৈশাখের শেষে, বিশাল তাপ, তাই এই বৈশাখের শেষে যে চড়া রোদ, আপনারা যে এত রোদের ভিতরে কাজ করছেন, খুবই একটা কষ্টের কাজ। তো আমি যে চ্যানেল থেকে আসছিলাম আশিক ভাই 01, তো আপনাদের সাথে কিছু সুখ দুঃখের কথাবার্তা আলোচনা করব। তো এখন আপনারা কি করছেন?
পটল গাছের ফুল ছোঁয়াছি।
ভাই, এ কিরাম কথা? আমি আইছি সেই কত দূর থেকে আপনাদের সাথে সুখ দুঃখের আলাপ করতে। আমি দেখছি আপনারা ধান কাটছেন, আপনি বলছেন পটল গাছের ফুল আছে, এটা কথা হইলো ভাই?
তুই তো দেখতেই পাচ্ছি আমি আছে ধান কাটা কাজ করছি, তুই কি আমার সঙ্গে এরকি মারাইতে আইছি? কড়া রোদের ভিতরে কি করছি কি করছি এসে শুধু জিজ্ঞেস করছে। কড়া রোদের ভিতরে উনি ডিস্টার্ব করতেই আছেন। রোদি জীবন যায় যায় ভাব, উনি জিজ্ঞেস করছে কি করছে কি করছে।
দর্শক মন্ডলীরা, আমার মনে হচ্ছে এই ভাই বাড়িতে গ্যাঞ্জাম করে এসেছে। তো যাই গিয়ে আমি ওই লাইন না যে আর এক প্রশ্নে চলে যাই ভাইয়ের কাছে। তো ভাই, হ্যালো ভাই,
কি বলছেন?
ধান তো কাটছেন ভালো কথা, তো এই ধানটা কি পাকা ধান কাটছেন না কাঁচা ধান কাটছেন?
এই বিয়াদব, বলছি কেন এর কি মারাইতে যাও? লোক ধান কাঁচা ধান কাটে, দুপুরে রোদে জ্বালাইতেই আছে আমার। হ্যাঁ, কাঁচা ধান কাটে মানুষ না পাকা ধান কাটে? তুই কোন জায়গার সাংবাদিক রে? দুপুরে রোদে এসে জ্বালাইতে আইছি।
দর্শক মন্ডলী, আমার এই ভাই অরিজিনালি বাড়িতে গ্যাঞ্জাম করিয়েছে। তো এই ভাইয়ের সাথে আর কথা বলা যাবে না, দুপুরে রোদে যে কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। আমরা ওই পরের কৃষকের কাছে যাব। হ্যাঁ, চলেন দেখি যাই আমরা। হ্যাঁ ভাই, হ্যালো ভাই, আপনার বলছি।
হ্যাঁ বলেন।
একটু ওঠেন, আপনার সাথে একটু কথা বলি।
এই রোদের মধ্যে আবার জ্বালাতে আইছেন কি কারণে? এই দুপুরের রোদি? বলেন, তাড়াতাড়ি বলেন।
হ্যাঁ ভাই, বলছি আপনি যে এই দুপুরের রোদে এই যে ধান কাটছেন এত কষ্ট করে, তা আপনি সঠিকভাবে ধান কাটতে পারেন তো?
না, আমি কাটতে পারিনি। দাঁড়া, এই ধর, এই ধর, কাটতে পারি কি না পারি দেখ। এই রে, এই কাট, কাট, এই কাট, এই কাট, কাট করে কাট। ফাইজলামো করো না, দুপুরে রোদে এসে মানুষ বাঁচছে না, উনি এখানে এসে ইয়ার্কি মারছে। কাট। কিরম মজা লাগছে বল, বল কিরম মজা লাগছে?
ভাই, এ যে এত কষ্টের কাজ, এই দুতারি না কাটলে বুঝতে পারতাম না ভাই, খুব আরাম লাগছে ভাই। ওই যা হোক আমার জিনিস আপনি দেন, আমার খুব শিক্ষা হয়েছে ভাই। আজ জীবনে আর মাঠে রিপোর্ট করার জন্য এই মাঠে আর লাভবো না রোদের মধ্যে। নেন ভাই, নেন ভাই,
নে, এই নে।
চশমা দেন ভাই। দর্শক মণ্ডলী, আসলে ওই কৃষক ভাইরা রোদের মধ্যে তো মাথা গরম হয়ে রয়েছে, এই জন্য যে পর্যন্ত রিপোর্ট দিলাম। আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। মাঠে আবার সামনের বছর আসবো যদি এই কথা ভুলে যায়। তো ঠিক আছে, ধন্যবাদ দর্শক মণ্ডলী।